কলেজের পরিবেশ নিয়ে যখন কারো কোনো মাথা ব্যথা নেই, তখন তুই একা কেন এর প্রতিবাদ করতে যাবি? সবাই যদি মুখ বন্ধ করে বছরের পর বছর কাজ করতে পারে, তাহলে তোর জন্য এক বছর নিশ্চয়ই খুব একটা বেশি সময় নয়।
ভাইয়া, তুমি জানো না কত জঘন্য পরিবেশ চলছে কলেজে। আমি জানি, একজন যদি প্রতিবাদ করতে শুরু করে তাহলে একের থেকে দুই, দুইয়ের থেকে তিন, এইভাবে একদিন সবাই প্রতিবাদ করতে শিখবে, আর তখন আমাদের প্রতিবাদের মুখে ওরা টিকতে পারবে না।
আর আমি যদি বলি, একসময় দেখবি তোর পাশে কেউ থাকবে না। এই তো সেদিন শহরের বিখ্যাত মাস্তান কাল্লু মামাকে আমি গ্রেপ্তার করেছি, কিন্তু আমি জানি আইনের ফাঁক পেলে উপর আমাদের সুপারিশে দুদিন পর কাল্লু মামা ঠিকই বেরিয়ে যাবে। অতএব মাথা ঠান্ডা কর, আমার চাকরির কোনো ঠিক ঠিকানা নেই। আজ এই শহরে, 2 বছর পর অন্য শহরে, তাই কোনো ঝামেলায় নিজেকে না জড়ানোই ভালো।
তুমি ভুল বলছো, সবকিছু এক থেকে শুরু হয়। আমি নেতা নই, রাজনীতিবিদও নই, আমি সেই দেশের একজন সাধারণ ছাত্র, যে দেশের জন্য অনেক অনেক রক্ত ঝরেছে। আমি হয়তো গোটা দেশটাকে ভালো করার ক্ষমতা রাখি না, অন্তত একটা কলেজকে সন্ত্রাস মুক্ত করার চেষ্টা তো করতে পারি। অত্যাচারী মানুষের পিঠ যখন অত্যাচার সইতে সইতে দেয়ালে ঠেকে যায়, তখন তারা রুখে দাঁড়ায়। দেশের মানুষ যদি একবার রুখে দাঁড়ায়, তাহলেই দেখবে সব সন্ত্রাসীরা নিজেদের গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে।
বস, এই শালা।
আয় সরে যা, সাইকেলটা বের করতে হবে।
বয়স কত?
দেখে কি মনে হয় ফিডার খাই?
এই, আমি জিজ্ঞাসি এই কলেজে তোর বয়স কত?
7 দিন।
7 দিনে হিরোই বাচ্চা। কলেজে প্রথম আইলে জানতে হয় এই কলেজের আসল হিরো কেডা। তুই তো না জেনে নিজের হিরো ভাবতেছ। এই কলেজের একখানি হিরো ওয়ান পিস, কাল্লু মামার ভাই সাদা।
2 পিস ছিল না বলেই তুই নিজেকে ওয়ান পিস ভাবছিস।
তাই নাকি?
আরো কিছুদিন যেতে দে, বুঝতে পারবি কে ওয়ান পিস।
পেঁচাল রাখ, তোরে যে কথাটা বলার জন্য খাড়ায় আছি সেই কথাটা শোন। তুই প্রিন্সিপালের সামনে গলাবাজি করছস, ক্যান্টিনে নেতা হইবার লেগা ভাষণ দিছস, কাজটা খুব ভালো করস নাই। আমারে না যাই না না চিনা ভুল করছস, প্রথমবারের মতো মাফ করে দিলাম।
যদি এই ভুলটা বরাবরই করি, কারণ এইসব ভুল করা আমার পুরনো অভ্যাস, তাহলে কি করবি?
চোখ তুলা কথা কবি না, চোখ দুটা তুলা দেবো।
কথাটা বাংলা ছবি ভিলেনের মতো। শুনলাম তুই নাকি কলেজে ইলেকশন করতে দিস না, একাই নেতা সেজে কলেজে মাস্তানি করতে চাস। তোর এই সাইনবোর্ডটা এবার বদলাতে হবে।
তুই দাঁড়াবি নাকি?
সময় আসুক, বলে দেব আমি না অন্য কেউ। বাই।
সাদা ভাই, ভাব সাপ দেখে মনে হয় শালা সহজে সাইজ হইব না। এই সময় কাল্লু মামাও জেলে।
কাল্লু মামা নাই, সাদা।